নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আপনারা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমের আজকের এক নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি। তো দেখতে পেয়েছেন আমার একটা যে মেশিন রেডি হচ্ছে সাড়ে পনেরো ফিট রিং রোস্টার, যেটা ডালাটা হচ্ছে মোটামুটি হাইট আছে প্রায় চার ফুটের উপরেও দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা এক দাদা অর্ডার করেছে এবং এরকমই এর থেকেও যদি বড় মেশিন আরও আপনারা অর্ডার করতে চান তো নিশ্চয়ই যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং যা যা মেশিনের এর তথ্য আছে সব কিছু জানুন এবং কত বড় কী মেশিন লাগবে সব রকমের ভ্যারাইটি মেশিন আমরা রেডি করে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. YouTube চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। যা যা নোটিফিকেশান আসবে সব আপনাদের মোবাইলে চলে যাবে এবং ভিডিওর ইনফরমেশানগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন মেশিনটি কত ও মোটা এবং ফিটনেস মাল দিয়ে রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন। তো শুধু মোবাইলে না, হাতে এলেও বুঝতে পারবে যে কেমন মোটা মাল দিয়ে আমরা মেশিন রেডি করি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা দেখুন একবার। আর পুরোপুরিটা পুরোপুরি একদম মোটা চাদরা দিয়ে মেশিনটা রেডি হবে দেখতে পাচ্ছেন। ড্রাম জয়েন হচ্ছে, মোটামুটি এটা পনেরো ফিটেরও বেশি হবে, আমরা বলছি পনেরো ফিট কিন্তু পনেরো ফিটেরও বেশি হবে। এটা ক্যাপাসিটি প্রায় প্রায় এক টনের কাছাকাছি যাবে। তো দেখতেই পাচ্ছেন। আর এটি যে মেশিনে যে শ্যাপটি হবে, এই শ্যাপটি হবে, চলে আসবো শ্যাপটির কাছে। এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন পুরো চার ইঞ্চির শ্যাপ দেখতে পাচ্ছেন। তো পুরো একদম আমরা যা মেশিন করি সব একদম পাই টু পাই আপনাদেরকে নিখুঁতভাবে আমরা মেশিন দেখিয়ে রাখি এবং কি পার্ট দিয়ে রেডি করছি, কি মেশিনটার সাথে সাথে কী কী অ্যাটাচ করছি, সব রকমের জিনিস আমরা আপনাদেরকে শেয়ার করে রাখি। তো যাতে আপনাদের না কোনো অসুবিধা এবং কোনো ডাউট ফিল না থাকে। মেশিনের ভিতরের কাজ, বাইরের কাজ, সব রকমের কাজ আমরা ইউটিউবে ছেড়ে রাখি, যাতে না কোনো কাস্টমার বলে যে না কি ভিতরে মাল ঢোকানো আছে। সবে কিন্তু এই যে মেশিনটি যেটা রেডি হয়েছে পুরোটা একদম আপনাদেরকে তার আগে দেখিয়ে দেওয়া হয়েছে মেশিনটি কী থেকে কী শুরু হয়। এক হয় ভাটি, এক হয় রোস্টার, তার সাথে অ্যাসেম্বল হয়, কী কী মাল লাগে, কী কী ম্যাটেরিয়াল লাগে, সব কিছুই আমরা মেশিনটির পাশে আপনাদেরকে দেখিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন এগুলি সবই আমার ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটির পার মেশিন। তো এই মেশিনগুলো আপনি বাড়িতে নিয়ে যান এবং খুব সস্তি এবং কম বাজেটের মধ্যে একটা ব্যবসা করতে পারেন। তো এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি। তার পাশে আরেকটি রিং রোস্টার আছে দেখতে পাচ্ছেন। তো একবার চলে আসবো এইদিকে, দেখতে পাচ্ছেন সব মেশিনের ভাটি আমার প্রায় রেডি হয়ে গেছে, পুরো ভালো করে ওয়েল্ডিং এবং গ্রাইন্ডিং করানো আছে দেখতে পাচ্ছেন।
তো এগুলি আমার সবই, এটা দুশো কেজি রোস্টারের ভাটি, ওটা সাড়ে ন ফুট রোস্টারের ভাটি। তো এরকম করে আমার যত রোস্টারের রোস্টার আছে সব রকমের এগুলো ভাটি অ্যাসেম্বল হবে এগুলো, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং তার পাশে যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আপনাদেরকে লোডিংয়ের ভিডিও দেখাবো। আপনাদেরকে দেখতে পাচ্ছেন কীভাবে আমি একে একে মেশিনগুলো লোড করছি। যেমন তার আগের দিনও যে মেশিনগুলো আমি পাঠালাম সেই ভিডিওটা আপনি নিশ্চয়ই পেয়েছেন। তো আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। যা যা অসুবিধা আপনি কমেন্ট করুন এবং কমেন্টে বলুন কোনো অসুবিধা থাকলে। তো দেখতেই পাচ্ছেন। তো চলে আসবো ওয়ার্কশপের ভিতরে যে মেশিনগুলো আমার রেডি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন চলে এলাম আমরা ওয়ার্কশপের ভিতরে। সমস্ত রকমের মেশিন আমার এখন কাজ চলছে। এটি হয়ে গেলো সাড়ে ন ফিট রিং রোস্টার, যেটি ওয়েল্ডিং করানো চলছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং ভালো ফিনিশিংভাবে আমরা ওয়েল্ডিং করে রাখি, দেখতে পাচ্ছেন। এবং নিখুঁতভাবে আপনাদেরকে দেখিয়ে রাখি কেমনভাবে কি দেখতে পাচ্ছেন। এটা সারাটি ওয়েল্ডিংটা দেখুন, পুরো ফিনিশিং ওয়েল্ডিং। এটা একমাত্র আমাদের Maa Tara Engineering Workshop দেখতে পাবেন যে পুরো ও নিখুঁতভাবে আমরা এই মেশিনটাকে আপনাদেরকে দেখাই এবং কি মাল লাগে কি না সব কিছুই আপনাদেরকে আমরা দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন। আরেকটি মেশিন আমার রেডি হয়েছে সাড়ে আট ফুট রিং রোস্টার, যেটা ঘন্টায় আই আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি পার আওয়ার। তো দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দরভাবে ফিনিশিং করে ওয়েল্ডিং করানো হয়েছে। তো ওয়েল্ডিংয়ে শুধু না, পুরো জল দিয়ে পুরো মেশিনটাকে চেকও করা হয় যে কোনো জায়গায় কোনো ব্লু হোল থাকে কি না থাকে, সব রকমই। আরেকটি পাশে আমার মেশিন রোস্টার রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা সাড়ে ন ফিট ঘন্টায় দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে ওয়েল্ডিং করানো হয়েছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর বাড়িতে বসেই যদি মেশিন লাগে তো নিশ্চয়ই আমার সঙ্গে কথাবার্তা বলুন, কী প্রসেস আছে কি না। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য ও ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, নমস্কার বন্ধুরা।